نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العلي العظيم। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় জাকেরান আশেকান ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আজ একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি চলছে, বাংলাদেশের যেই অবস্থা এখন, বিশেষ করে ইসলামিক দলগুলো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন অলি আল্লাহর মাজারগুলো, অর্থাৎ আল্লাহর অলিদের দরবারগুলোকে নিয়ে যেইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, আমরা গত কয়েকদিন আগে একবার দেখেছিলাম যখন পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তারপরে বিভিন্ন মাজারগুলোতে আক্রমণ চালানো হলো, কয়েকটি মাজার ভাঙচুর করা হলো। ঠিক ওই মুহূর্তে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় কিন্তু জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের ডাক তিনি দিলেন। এখন বর্তমানে তাদেরকে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের আহ্বান করা হয়েছে, কিন্তু আপনারা জানেন ভিডিওগুলো এখনো ইউটিউবে বিভিন্ন চ্যানেলে এখনো আছে। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাসিরুল আজিজ, তিনার জিসমানি আওলাদ হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় গত দুই থেকে তিন বছর ধরে বারবার বলতেছে যে আপনারা ছোট ছোট তরিগুলো ছেড়ে আপনারা নুহের তরিতে আরোহণ করেন, আপনারা নুহের তরিতে জাকের পার্টির পতাকার তলা আপনারা সমবেত হন। আজকে দেখেন বাংলাদেশের এই পরিস্থিতি। আজকে আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে আমরা দাবি করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, আউলিয়া কেরামদেরকে আমরা ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। বাংলাদেশ দেশে যতগুলো দরবার আছে, অর্থাৎ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদা খানদানের যতগুলো সিলসিলা আছে, যতগুলো দরবার আছে, সবাইকে আমরা সম্মান করি, ভালোবাসি। এই যে ঘটনাগুলো ঘটবে, আজকে আপনাদেরকে বলতে হয়, এই যে ঘটনাগুলো ঘটবে এবং ঘটতেছে, এগুলো সম্পর্কে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস শাহশরীফুল আজিজ, তিনার সুযোগ্য আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, তিনি আগেই সব কিছু আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে এইরকম স্বৈরাচারিতা, অলি আল্লাহদের মাজারগুলোকে নিয়ে, দরবারগুলোকে নিয়ে, অর্থাৎ ইসলামকে ধ্বংস করার জন্য পশ্চিমা বিশ্ব ইহুদি নাসারারা যে কোনো মূল্যে তারা মুসলমানদের ভিতরে ফেতনা সৃষ্টি করতে, মুসলমান মুসলমান দাঙ্গা, হাঙ্গা, মারামারি, লুটপাট তৈরি করার জন্য যাহা কিছু করা দরকার তারা সেই রাস্তাগুলো তারা অবলম্বন করতেছে। একটা বারও আপনারা এই কথাগুলো আপনারা কর্ণপাত করলেন না, আপনারা কথাগুলো আপনারা আমলে নিলেন না, গ্রহণ করলেন না, যার কারণে আজকে আপনাদের কপালে এই বিপদ দেখা দিয়েছে। আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, আমার কেবলাদান হুজুর পাকের পীর মোর্শেদ দাদা হুজুর খাজা এনায়েতপুরী কুদ্দুস সাসিরুল আজিজ, তিনার খানদানেরই একটি দরবার শেরপুর অবস্থিত মুর্শিদপুর দরবার শরীফ, সে যেই হোক কিন্তু মোজাদ্দেদ তরিকার একজন পীর, তার দরবারে আজকে এই লেবাসধারীরা, অর্থাৎ ইসলামটাকে পুঁজি করে তারা মানুষদেরকে যেভাবে মিথ্যা তহমত দিচ্ছে, মানুষদেরকে, সাধারণ জনতাকে তারা যেভাবে ইসলামের দোহাই দিয়ে জেহাদ জেহাদ বলে অন্যের ক্ষতি করা, অন্য বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এক কথায় আল্লাহর ঘর মসজিদে আগুন দেওয়া, এটা কখনো ইসলামের জেহাদ হতে পারে না, এটা কখনো মুসলমানের কাজ হতে পারে না। আমরা চোদ্দ শত বছর আগে শুনেছিলাম যে খানায় কাবার ভিতরে আগুন দেওয়া হয়েছিল, সেটা আমরা দেখি নাই, ওই যোগ আমরা দেখি নাই, কিন্তু এই যোগ আমরা দেখছি যে আল্লাহর ওলিদের মাজারে এবং আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত আগুন দিচ্ছে। তারা কিসের ইসলাম প্রচার করবে, তারা কিসের মুসলমান? আজকে কথাগুলো বলার কারণ হচ্ছে আপনাদেরকে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বারবার ডেকেছে যে আপনারা জাকের পার্টির পতাকার তলে আসেন, জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টে আপনারা সমবেত হন। আপনারা সবাই নিজেদের ইগো নিয়ে আপনারা বসে আছেন, আর এদিকে ইহুদি নাসারারা, আপনার সালাফিরা, উগ্রপন্থীরা, তারা ইসলামকে ধ্বংস করার জন্য যা কিছু করা দরকার তারা কিন্তু তা করে বেড়াচ্ছে। আল্লাহ কোরআনে কি বলেছে? আপনারা আলেম দাবি করেন, ওলি আল্লাহ দাবি করেন, আল্লাহর কোরআন কি আপনারা পড়েন নাই? আল্লাহ কি আল্লাহ কি বলেছে আপনাদেরকে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, তোমরা ঐক্যবদ্ধ হও, আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো।
আল্লাহর রজ্জুটা কি? এটা দিন ইসলামের পথে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আজকে আলাদা আলাদা আপনারা থাকতে চাচ্ছেন, কিছু মানুষ দেখলেই মনে করেন যে আপনারা দেশটাকে একেবারে রাজত্ব করতে পারবেন। এই পাঁচ হাজার, দশ হাজার মুরিদ, পঞ্চাশ হাজার, এক লক্ষ মুরিদ দিয়ে কি আপনারা রাষ্ট্র কায়েম করে ফেলবেন? এত সোজা? হুকুমত থাকতে হবে তো। আপনাদেরকে রক্ষা করার জন্যে, বাংলার মুসলিম জাহানকে, সমস্ত শান্তিকামী মানবতাকে রক্ষা করার জন্যে শত বছর আগেই দাদা হুজুর খাজা এনায়েতপুরী কুদ্দুস নাসিরুল আজিজ তিনি জাকের পার্টির ঘোষণা তিনি দিয়ে গেছেন। জাকের পার্টির মাধ্যমে এই বাংলার জমিনে সত্যের পতাকা উড়বে। এর মাধ্যমে প্রতিটা দল, প্রত্যেকটা দরবার, যারা যেখানে আছেন, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সর্বক্ষণ আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আমার কেবলাদান হুজুর পাকের জেসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের কদমে আপনারা আসেন। আপনাদেরকে বলি না এখানে এসে মুরিদ হন, জাকের পার্টির চেয়ারম্যান কাউকে মুরিদ করে না। বিশ্বঅলি খাজা ফরিদপুরের পাক জবানে তিনার পবিত্র কণ্ঠ মোবারকেই মুরিদ বানানো হয়। তিনি যখন ছিলেন তখন যেইভাবে বলা হয়েছে, আপনারা যারা সত্য তরিকা গ্রহণ করতে চান তারা তরিকা গ্রহণ করেন। আপনারা মনে করেন না যে এখানে আসলে আপনাদেরকে মুরিদ হইতে হবে। বাঁচতে চাই চান, বাঁচতে হবে। আপনি আপনার পরিবার, আপনার দরবার, আপনার খানকা যদি টিকিয়ে রাখতে চান, জাকের পার্টির পতাকা ছাড়া বিকল্প কিছু নাই। আবারও বলছি, অস্তিত্ব থাকবে না কারোই দেশে। একটা বার চিন্তা করেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ধর্মকে পুঁজি করে এক একটা ধর্মকে যেভাবে রাস্তায় নামতেছে, গাজওয়াতুল হিন্দ বেশি দূরে না, গাজওয়াতুল হিন্দ বেশি দূরে না। আল্লাহর হাবিবের সে ভবিষ্যৎবাণী, আল্লামা শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী, বিশ্বআলী খাজা ফরিদপুরের ভবিষ্যৎবাণী, একটাও কিন্তু বিফলে যাবে না, প্রত্যেকটাই বাস্তবায়ন হবে। এই বাংলাদেশে লাশের উপর লাশ পড়ে থাকবে, কচু কাটার মতো মুসলমানদেরকে হত্যা করা হবে, ঢাকা রাজধানী মানুষ শূন্য হবে, এগুলো বেশি দূরে না। অতএব বাঁচতে যদি চান, এখনো সময় আছে, এখনো সময় আছে। জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টে আপনারা আসেন। আপনাদের খানকা, আপনাদের দরবার, আপনাদের পরিবার পরিজন যদি নিরাপত্তা দিতে চান, নিরাপদ রাখতে চান, আসেন। আর দূরে থাকেন না আপনারা। আর নিজেদের ইগো নিয়ে মেজাজের কাছে, জিদের কাছে আপনারা আত্মসমর্পণ করেন না, তাহলে আপনারা হারবেন। নফসের কাছে আপনারা আত্মসমর্পণ করেন না। চোদ্দ শত বছর আগের ইতিহাসগুলো আপনারা জানেন, পড়েছেন, যেহেতু আপনারা আলেম। ঐক্য ছাড়া, ঐক্যের পরে কোনো আপনার ঐক্য ছাড়া কেউ কখনো বিজয় লাভ করতে পারে নাই, কশ্চিন কালও পারবে না।
কেবলাজান হুজুর বলতেন, বাবা, একটা পিপিলিকা যদি সমুদ্রের মধ্যে পড়ে যায়, একটা পিপিলিকা আরেকটা পিপিলিকাকে ধরে থাকে, কামড় দিয়ে জমাট বেঁধে থাকে, যতই সাগরে ঢেউ হোক, যতই ঝড় তুফান হোক, কোনো না কোনোভাবেই যেই পিপিলিকাগুলো জমাট বেঁধে ঐক্যবদ্ধ হয়ে থাকে, তারা তরিতে গিয়ে তারা ভিড়ে, তারা তীরে যায়। আর যেটা সেই জমাট বাঁধা থেকে আলাদা হয়ে যায়, সে পানির নিচে ডুবে মারা যায়। আজকে আমাদের অবস্থাটা, অলি আল্লাহদের কথা ইশারা যারা বোঝে না, তারা দিন দিনে খোলা দেয়া খায়। তিনি সৃষ্টি জগতে পিপিলিকা দিয়ে বুঝিয়েছে, আমরা তো আশরাফুল মাখলুকাত মানুষ, আমাদেরকে জ্ঞান নেই এগুলো বোঝার। আমাদের কি এখনো আমরা বসে থাকবো? এখনো আমরা বসে থাকবো? কশ্চিন কালো না। আমার কেবলাদান হুজুর পাকের দরবার আজকে তারা তো কি বলবো, তাদের বিষয়ে তো কোনো কথা বলার নাই। একদিকে সারা দেশের জঙ্গিবাদীরা, সালাফিরা আল্লাহর ওলিদের মাজারকে কেন্দ্র করে যেভাবে আক্রমণ শুরু করছে, আর তিনারা আসছেন অলি আল্লাহর আওলাদদেরকে নিয়ে, আমার কেবলাদানের প্রতিষ্ঠিত জাকের পার্টি নিয়ে কিভাবে বদনাম ছড়ানো যায় সেই চাকরি নিয়ে তারা নামছে মাঠে। তোরা চাকরি করতে থাক, বদনাম ছড়াইতে থাক, আল্লাহ যার প্রচার ঘটাবে পৃথিবীর কোনো দুশ্মন তার সম্মান কেউ কখনো দাবিয়ে রাখতে পারবে না। যেমন আল্লাহ তার হাবিবের সম্মান বাড়িয়েছে, রফানা লাকা যিকরাক, নবীর শানকে আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। পৃথিবীর কোনো কাফের, কোনো মুশরিক, কোনো ইহুদি নাসারা রসুলের ইজ্জতকে কখনো দাবিয়ে রাখতে পারে নাই। তো আমার কেবলাদান হুজুর পাক তিনি একজন মহাওলি, তিনার জিসমানি আওলাদ জাকের বাড়ির চেয়ারম্যান, তিনার আওলাদগণ, সমগ্র খাজা পরিবার, তারা হচ্ছেন অলি আল্লাহর বংশধর, তারা হচ্ছেন আল্লাহর অলিদের জেসমানি আওলাদ, তাদের ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছে। অতএব তোমরা ষড়যন্ত্র কইরা তোমরা মানুষকে কতটুকু বিভক্ত করবা, পরিস্থিতি বাধ্য করবে মানুষকে জাকের বাড়ির পতাকা তলে আসতে। আজকে লিখে রাখেন কথাগুলো, আজকে প্রয়োজন আপনারা রেকর্ডিং করে রাখেন। আজকে আমি ছোট্ট মানুষ, জাকের বাড়ির একজন নগণ্য একজন গোলাম, গোলাম হয়েছে কিনা জানি না, যদি হিজবুল্লাহর ইমাম আমাকে কবুল করেন, আমি বলছি আজকে বাংলার মানুষ বাধ্য হবে, পরিস্থিতি বাধ্য করবে তাদেরকে জাকের বাড়ির পতাকা তলে আসতে। সেই দিন বেশি দূরে না, সামনে ডাক দিয়েছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়, আগামী ফেব্রুয়ারির নয় দশ আট নয় দশ এগারোই ফেব্রুয়ারি বিশ্ব ইসলামী মহাসম্মেলন। দলমত নির্বিশেষে শান্তিকামী মানবতা যে যেখানেই আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এক কথায় দেশটা আমাদের, আমরা এই দেশের সন্তান, এই দেশকে বাঁচাইতে হলে জাকের পার্টি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আজকে দেখেন আপনারা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশে।
এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে সকল ধর্মের মানুষের জন্য নিরাপত্তা রয়েছে। আজকে দেখেন কোন দিকে যাচ্ছে, কারণ নাম নিতে চাচ্ছি না। একটা দল, কোন সম্প্রদায় কিন্তু এখন শান্তিতে নাই। আমরা মুসলমানরা যাই ছিলাম, আজকে দেখেন মুসলমান হইয়া টুপি মাথায় দিয়া, দাড়ি টুপি জুব্বা গায়ে দিয়া কি করে তারা আল্লাহর অলির দরবারে আক্রমণ করে গরু ছাগলগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত আগুন দিয়েছে। আপনি বুঝতে পারছেন ইসলামটাকে বারোটা বাজাইছে তারা কিভাবে, ইসলাম কোথায় যাচ্ছে? এখনো কি আপনারা ঘরে বসে থাকবেন? আবারও বলছি আপনাদেরকে, ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আপনাদের ঐক্যর ডাক সর্বপ্রথম যখন এই সালাফিরা, এই উগ্রপন্থী যারা, অলি আল্লাহ দুশ্মনেরা যখন মাজারগুলোতে আক্রমণ শুরু করছে, সাথে সাথেই কিন্তু জাকের বাড়ি মহামান্য চেয়ারম্যান মহোদয় ইসলামী ঐক্য ফ্রন্টের ডাক দিয়েছে। এখনো বলছি, বাঁচতে যদি চান আপনারা আসেন। বিপদে পড়ে আগে যখন পড়বেন, ক্ষতি হওয়ার আগে আপনি ক্ষতি ক্ষতি হওয়ার আগেই, অর্থাৎ বিপদ আসার আগেই আপনি সমাধান খোঁজেন। বিপদ যখন আসবে তখন কিন্তু আপনি সমাধান পাবেন না। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক নূহের তরীর কিস্তি বানাইতে বলছিলেন, এটা ইতিহাস সবাই জানেন। সেই কিস্তিতে যিনি উঠেছে তিনি রক্ষা পেয়েছে। আপন পুত্র কানানকে দাওয়াত দিয়েছে, আসে নাই। আশি বছর পর্যন্ত আল্লাহর পয়গাম্বরকে গালি দিয়েছে, কোথায় প্লাবন, কোথায় প্লাবন, কোথায় দুর্যোগ, কত ঠাট্টা করেছে। তার সে নুহের তরিতে পায়খানা প্রস্রাব পর্যন্ত করেছে মানুষ। কিন্তু একজন বৃদ্ধ অন্ধ মহিলা, তিনি তো দাওয়াত কবুল করেছিলেন, বলেছিল, হে আল্লাহর পয়গাম্বর, প্লাবন যদি শুরু হয় আমাকে আপনি সাথে করে নিয়ে যায়েন। তিনি দাওয়াত কবুল করেছিলেন। প্লাবন কিন্তু শুরু হয়ে গিয়েছিল। সবাই যখন পানিতে ডুবে, পয়গাম্বরের ছেলে নিজেই হাত বাড়িয়েছিল। বাবা হিসেবে সন্তানের দিকে হাত বাড়াইতে চাইছিলেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, সাবধান, যখন আহ্বান করেছিলে তখন তাকে সাড়া দেয় নাই, এখন যদি হাত বাড়াও নবুয়তির দপ্তর থেকে তোমার হাত কেটে দেওয়া, তোমার নামটা কেটে দেওয়া হবে। আল্লাহ কতটা কঠোর হয়েছিলেন, আল্লাহ কতটা রাগান্বিত হয়েছিলেন। কিন্তু মহিলার কথা তো বলে গিয়েছিলেন। প্লাবন যখন শেষ হয়েছিল, পয়গাম্বরের স্মরণ এসেছে, হায়রে বৃদ্ধ মা তো আমাকে বলেছিল নিয়ে যেতে, তাকে তো নিতে পারলাম না। তার খোঁজ নিতে গেলেন, যায় দেখে বৃদ্ধ মা রান্না করতেছে। তখন আল্লাহর পয়গাম্বর বলেছিল, মা আমাকে ক্ষমা করে দাও, আমি তো আপনাকে ডেকে নিতে পারি নাই। তখন বলেছিল কেন? যে প্লাবন তো শুরু হয়েছিল, আমি আসতে পারি নাই। বৃদ্ধ মহিলা বলেছিল, কোথায় প্লাবন তো আমি দেখলাম না, কোনো পানি তো আমি দেখি নাই।
এই হচ্ছে আল্লাহর পয়গম্বরদের, অর্থাৎ আল্লাহর হুকুমে যখন আহ্বান করা হয়, যিনি ডাকে সাড়া দিয়েছিলেন তিনি আসতে পারে নাই, কবুল করার কারণে আল্লাহ তাকে এই বিপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করেছে। কিন্তু আপন সন্তান হওয়ার পরেও আল্লাহ তাকে বাঁচতে দেয় নাই, সে ধ্বংস হয়েছিল। আজকে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে বারবার সেই আহ্বানটাই করতেছে, সেই ডাকটাই আপনাদেরকে দিচ্ছে আসার জন্যে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখনো পর্যন্ত আপনারা বসে আছেন, নিজেদের খানকাকে পুঁজি করে, নিজেদের দরবারগুলোকে পুঁজি করে, নিজেদের মেজাজ অর্থাৎ নিজেদের আমিত্বকে পুঁজি করে এখনো বসে আছেন আর এই ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
যাই না কেন?
আজকে আমরা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একটা এত বড় একটি দরবার শরীফ আজকে আক্রমণ চালানো হলো, এর এটা ঘটতো না যদি আপনারা আসতেন। আপনারা যদি আসতেন, ঐক্যবদ্ধ হতেন। ঐক্য ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। যাক, বিশ্বঅলি খাজা ফরিদপুরি বিশ্ব জাকের মঞ্জিলের মহান প্রতিষ্ঠাতা, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা দাদা হুজুর খাজা এনায়েতপুরীর সুযোগ্য নায়েব যিনি, জিনার কাছে ইসলামের রাহবার হিসাবে জাকের পার্টির পতাকা যার হাতে দিয়ে গেলেন, সেই মহান বান্ধব, তিনার সুযোগ্য আওলাদ, তিনার জেসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে ডাক দিয়েছে। এখনো সময় আছে, অন্য যারা আছেন এই দৃশ্যগুলো দেখে আপনাদের শিক্ষা নেওয়া উচিত, এই পরিস্থিতিগুলো দেখে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই এখন থেকে আপনারা পরিস্থিতি মোকাবেলার জন্য জাকের পার্টির পতাকার তলে আপনারা আসবেন। বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষের কথা যদি আমরা বলতে চাই, যতগুলো রাজনৈতিক দল আছে, যতগুলো বড় বড় ছোট ছোট দল আছে, এক কথায় বর্তমানে প্রেক্ষাপটে কিছুদিন আগে আপনারা দেখেছেন, যারা অন্য সম্প্রদায়কে নিজেদের দিকে নিয়ে আসার জন্য পূজার ভিতরে মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে।
আপনার বস দিয়ে ঘুরে দিয়ে
তারা পূজার মণ্ডপ তারা পাহারা দিল, তারা এতটা ভালোবাসা দেখাইলো, যেখান যেখানে যিনি বিপদে পড়তো, যে কোলে নেয়, আদর করে চুমু দেয়, এত প্রেম যারা দেখাইল আজকে তারাই কি করে আল্লাহর ওলির একটা দরবার, সেই দরবারটাতে কোনো মাজার ছিল না। সেখানে একজন আলেম, একজন আল্লাহর ওলি আছে, তিনি একজন দরবার শরীফের একটা একজন খাদেম, তিনি হয়তো খেলাফত প্রাপ্ত, তিনি মানুষদেরকে মুরিদ করে। সেখানে যদি মাজার থাকতো তাহলে বলতেন এখানে ভণ্ডামি হচ্ছে। সেখানে এত বড় একটা মসজিদ আছে, আমরা যতটুকু আজকে লাইভে দেখলাম, কখনো যাইনি, লাইভে দেখেছি এত বড় একটা মসজিদ আছে, সেখানে মানুষ ইবাদত বন্দিগি করে। এই যে তাদের যেই সিমটমগুলো আপনারা দেখলেন, অর্থাৎ তারা আপনার আপনার হৃদয়টাকে, আপনার ইমানটাকে পুঁজি করে তাদের দলকে বড় করার জন্য তারা সাময়িক সময়ের জন্য আপনাদেরকে তাদের লেবাসটা তারা দেখাইছে। আসলে তারা মানুষ না, তারা অমানুষ।
তারা মানুষ না। মানুষ কখনো মানুষ মারে না, মানুষ কখনো মানুষের বাড়িঘর আগুন দিয়ে জ্বালায় না। তাই জাকের পার্টি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই আপনাদের জন্য। আজকে বলে দিলাম, সামনে মনে রাখেন, যদি বাঁচতে চান জাকের পার্টির পতাকার তলে আসতেই হবে। এই দেশের মানুষকে আপনারা এটা বুঝান যে শান্তি চান, কোনো দলের কাছেই শান্তি নাই। সবাই নিজেদের নিজেদের আখের গোছাচ্ছে, নিজেদের দলকে ভারী করার জন্য যার যার মতো দেশের সম্পদ লুট করতেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করতে চাচ্ছে। একমাত্র জাকের পার্টি চেয়ারম্যানের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এটা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে না, এটা উনিশশো উননব্বই সন থেকে। আমরা অতিথি পাখি না, আমরা বসন্তের কুকিল না। আপনারা আমাদেরকে বসন্তের কুকিল মনে করেন না। আমরা শুধু আজকে আপনাদেরকে ডাক দিচ্ছি না। আর এখন যে আমাদের এখানে হিন্দু ফ্রন্ট, খ্রিস্টান ফ্রন্ট, যুব হিন্দু ভক্ত ফ্রন্ট তা না, কিন্তু জাকের পার্টির পতাকার তলে উনিশশো উননব্বই সন থেকে তারা আছে। আমার কেবলাদান হুজুর তেরোশো চুয়ান্নতে যখন আসছে তখন থেকেই আছে আমাদের কাছে। অতএব আমরা বসন্তের কুকিল না, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, এটা মনে রাখেন। আমরা ছিলাম, অর্থাৎ জাকের পার্টি ছিল, জাকের পার্টি আছে, জাকের পার্টি থাকবে।
হোটেল প্লাজা শপিং কমপ্লেক্সের সকল ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মার্কেটের নিরাপত্তা রক্ষার্থে রাত আটটা ত্রিশ মিনিটের মধ্যে সকল দোকান বন্ধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
তাই আজকে আবার আহ্বান জানাচ্ছি, জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট, জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই, বিকল্প নাই।
মার্কেটের নিরাপত্তা রক্ষার্থে রাত আটটা ত্রিশ মিনিটের মধ্যে সকল দোকান বন্ধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
সামনে মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন, বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশের তারিখ ঘোষণা হয়েছে। দলমত নির্বিশেষে ইতিহাসের রেকর্ড গড়া কাফেলা করে জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ আপনারা কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিল বাইশশো পাক দরবার শরীফে আসবেন।
আপনার দোকান বন্ধ করার পূর্বে সকল প্রকার বৈদ্যুতিক সুইচ এবং প্লাগ সম্পূর্ণরূপে বন্ধ করুন। পুনরায় চেক করুন, সকল প্রকার বৈদ্যুতিক সুইচ বন্ধ হয়েছে কিনা।
জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ আমরা পালন করব। আগামী অর্থাৎ শনিবার থেকে, আগামী তিরিশে নভেম্বর থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা ভিত্তিক জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুম মাথায় করে ইসলামী সম্মেলন আজিমুশান ইসলামী জলসার ডাক দিয়েছে প্রত্যেকটা জেলায়। আজকে বলবো, প্রতিটা জেলায় যারা দেখতেছেন আপনারা এই প্রোগ্রামগুলোকে বাস্তবায়নের জন্য যা কিছু করা দরকার আপনারা করবেন। আমরা বিশ্বাস করি বাংলার মানুষকে দাওয়াত দেন। আমাদের কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। আসবে কি আসবে না, আসবে কি আসবে না সেটা পরে মাইর খেলে তখন টের পাবে। এখন নিজেদের আমিত্বর কাছে তারা যেহেতু হার মেনেছে, নিজেদের মেজাজের কাছে, নিজেদের দেমাগের কাছে তারা হার মেনেছে, আজকে তারা পরাজিত হয়েছে। ইসলামটা যোগে যোগে নেতা কিন্তু একজনই হয়। হযরত ওমর ফারুক আজম দেখিয়েছে একজন নেতা অর্ধ পৃথিবীকে শাসন করে। আপনি সবাই যদি নেতা হইতে চান তাহলে কিন্তু বিজয় ঘটবে না। আমির একজন, নেতা একজন, সেই একজন নেতাই হচ্ছে আমার কেবলাদান, যাদের কথা বলেছে আমার এক গোড়া এক চাবুক যথেষ্ট। সেই এক গোড়া এক চাবুক হচ্ছে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। এটা আপনাকে মানতেই হবে।
আপনাদেরকে এটা মানতেই হবে। আজকে যারা বিভিন্ন জায়গায় লাফাচ্ছেন, যখন গত এক মাস আগে যখন এই আক্রমণে ডাক দিয়েছিল তখন কোথায় ছিলেন আপনারা? চান্দুর বাপ একটা তো দেখি নাই। আজকে যারা বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে জাকের পার্টির চেয়ারম্যানকে নিয়ে, জাকের পার্টি নিয়ে আপনারা মিথ্যাচার করতেছেন, তখন কই ছিলেন? কেউ তো প্রতিবাদ করেন নাই। ভয়ে সবাই নিজেদের ঘরে যায়া কম্বলের নিচে লুকাইছিলেন, কেউ প্রতিবাদ করেন নাই। কিন্তু জাকের পার্টি প্রতিবাদ করছে, জাকের পার্টির নেতাকর্মীরা প্রতিবাদ করেছে। আমার কেবলাদান হুজুর পাকের দরবার একটা ইটের মধ্যে হাত দেওয়ার ক্ষমতা কারো মায়ের পুতের নাই, এটা আমরা বলেছি, জাকের পার্টির চেয়ারম্যান বলছে। জাকের পার্টির নেতাকর্মীরা পাহারাদার হয়ে দাঁড়িয়েছিল। তাই আজকে অন্য দরবারগুলোকে বলবো, আপনার ঐক্যবদ্ধ হন, জাকের পার্টির পতাকার তলে আসেন। সকল মুসলিম জাহান যারা আছেন, আপনারা শান্তিকামী মানবতা, অলি আল্লাহ প্রেমিক যারা আছেন, ঐক্যের বিকল্প নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক। আবার বলছি, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়িয়ে ধরো। এক নেতার এক দেশ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। মনে রাখবেন, আগামীর বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ। এটা হোক দুদিন আগে অথবা দুদিন পরে, আমার কেবলাদান হুজুর পাকের এই ভবিষ্যৎবাণী, তিনার মুখনিসৃত বাণী, তিনার পাক জবানের কথা, এটা বাস্তবায়ন হবেই হবে। আপনারা শুধু দেখতে থাকেন। আপনারা আবারও বলছি, আগামী তিরিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল, আগামী শনিবার থেকেই সারা বাংলাদেশে জাকের পার্টির উদ্যোগে জেলাভিত্তিক পবিত্র ইসলামী সম্মেলন আদিমশান ইসলামী জলসা হতে যাচ্ছে। মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন দুই হাজার পঁচিশের দাওয়াতি জলসা হিসাবে আপনারা সবাই দলে দলে এই প্রোগ্রামগুলোতে আপনারা শরিক হন। প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করার জন্য যাহা কিছু করা দরকার আপনারা, আমরা বিশ্বাস করি নেতাকর্মী ভাই বোন যারা দেখতেছেন, আপনারা অবশ্যই আপনারা এই প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। আমরা আবারও দেশবাসীকে ঐক্যের আহ্বান জানিয়ে, দেশবাসীকে জাকের পার্টির পতাকার তলে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।